আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের প্রথম যে সময়টি দেওয়া হয়েছিল সেই সময়টি কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। তো অনেকে প্রশ্ন করছো যে আসলে আমাদেরকে আবার ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হবে কি হবে না, সেই বিষয়টি অনেকে জানতে চেয়েছো। আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম যদি সাজেশন নিতে চাও, অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা একটি ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের যে বাড়তি সময়, অর্থাৎ সময় বৃদ্ধি করা হবে কি হবে না। তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমাদের ফর্ম ফিল আপের দ্বিতীয় ধাপের সময় কিন্তু বৃদ্ধি করা হবে। ইতিমধ্যে প্রথম ধাপের যে এক মাস সময় দেওয়া হয়েছিল সে সময় কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। তো তোমরা যারা এখনও অনেকে ফর্ম ফিল আপ করতে পারোনি, তারা অবশ্যই অবশ্যই বাড়তি একটু সময় দেওয়া হবে, হয়তো দুই একদিনের মধ্যে সময়টি তারা জাতীয় বিশ্ববিদ্যালয় এই অফিসিয়াল ওয়েবসাইটে তারা প্রকাশ করে দিবে এবং প্রকাশ হওয়ার সাথে সাথে সেই বিষয়ে তো অবশ্যই ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এক কথায় দ্বিতীয় ধাপের ফর্ম ফিল আপের যে নোটিশ সেটি অবশ্যই দু একদিনের মধ্যে প্রকাশ করা হবে। আর এরপর আবার দ্বিতীয় ধাপ শেষ হয়ে যাওয়ার পর তৃতীয় ধাপের কিন্তু আরেকটি সময় বৃদ্ধি করা হবে। এক কথায় জাতীয় বিশ্ববিদ্যালয় যে কোনো একটি পরীক্ষার ফর্ম ফিল আপ করার পর্যন্ত বা করা শেষ হওয়া পর্যন্ত মোটামুটি তিনবার তারা সময় দিয়ে থাকে এবং দ্বিতীয় ধাপের সময় কিন্তু রুটিন প্রকাশ করে থাকে। তো ইতিমধ্যে কিন্তু প্রথম ধাপের যে এক মাস সময় সেটি কিন্তু শেষ হয়েছে। ইনশাল্লাহ আর অল্প কিছুদিন অর্থাৎ দু একদিনের মধ্যে দ্বিতীয় ধাপের ফর্ম ফিল আপের সময়টি বৃদ্ধি করে দিবে। অবশ্যই অবশ্যই যারা করতে পারেনি এই সময়টি করে নেবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, কারণ নোটিশ প্রকাশ হওয়ার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই বলবো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই অবশ্যই নোটিশ তোমরা পেয়ে যাবে, অর্থাৎ এই ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাবে। আর যদি সাজেশন নিতে চাও অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।